Hello friends, good afternoon. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। এই যে স্নান ধান করে রেডি হয়ে গেছে, আর আমার রান্না বান্না অলরেডি কমপ্লিট। আর এই যে আমার সোনা বাবারা দেখো স্নান করে রেডি হয়ে বসে আছে। আর এই দেখো ওর হাতে কি, ও ভগবানের পুজো করে আগরবাতি নিয়ে এসছে, তাই তো? পুজো করেছিস তো? কি রে মুখটা এরকম লটকানো কেন? হ্যাঁ বল। আর এই দিকে দেখো আমার বড় বাবা কি করছে, ও দেখছে কার্টুন। সারাদিন বাবাকে পায় না তো, তো বাবা বাড়ি এসছে এই যে স্নান করতে, তো বাবার ফোন নিয়ে একটু কার্টুন দেখছে। বেশিক্ষণ দেখে না, ভদ্র ছেলে, তো একটুখানি বাবার ফোনটা পেয়েছে তাই দেখছে। আর চলো আমি কি কি রান্না করেছি তোমাদের দেখাই। অনেকটা বেলা হয়ে গেছে, অবশ্য খাওয়াইনি, সকালে নাস্তা হয়েছে, দুপুরে খাওয়াইনি। এদিকে আম এনেছে ওর বাবা যখন এসছে, আসার সময় আম এনেছে, এই যে আমগুলো কেটে নিয়েছি, আর এই যে স্যালাড। আর এই দেখো আজকে রান্না করেছি ঘুগনি। অনেকদিন ধরে ভাবছি রান্না করব করব, তার করা হয় না। আর এইদিকে বানিয়েছি পুরি লুচি। এই গরমে প্রতিদিন ভাত আর খেতে ইচ্ছা করছে না, এগুলো খাওয়া ঠিক না, কিন্তু তবুও মুখে খেতে ইচ্ছা হয় না সবসময় এক জিনিস, তো মনে হলো যে বানাই, আজকে বানানো যাক, তার জন্য বানালাম। তো এখন সবাইকে খেতে দেবো, সবাই রেডি হয়ে গেছে। সবাই না এগুলো নিয়ে নিয়ে ওখানে যাও, খেতে হবে। নানু তুমিও হেল্প করো, আসো।
আর ফ্রিজের জল বের কর।
সবাই সবাই কাজে হেল্প করলে কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়। দে নিয়ে আয় বাবা, তুইও কিছু ধরে ধরে নিয়ে আয়। আর এই যে এসি চলছে, এই এসি নিচেই বসেই খাবো না, এই উপরে খুব গরম, আর আমরা এই যে উপরটাই থাকি, রান্নাবান্নাও যেহেতু উপরে হয় তো ওই জন্য উপরেই খাওয়া দাওয়া হয়। আর এই যে নানুর পাপা সব কিছু নিয়ে আসতে দেখো, আর আমি যেহেতু সব কিছু রেডি করে রেখেছি আনতে হবে। আর ওই যে আমার অঙ্কুশও কিন্তু হেল্প করছে। বাটি কই, বাটি আনতে হবে, বাটি নেই তো।
ফ্রিজে জল রাখতে কইছিলাম।
ফ্রিজে জল রেখেছিলাম কিন্তু নানু সব নষ্ট করে দিয়েছে। আর এই গরমে জল, এই এখনই ঠান্ডা জল ভরেছে, কিন্তু তাও দেখো গরম হয়ে গেছে। আর তোমার মুখটা ওরকম লটকানো কেন? আর এদিকে ফ্রিজের অবস্থা দেখো, সামান সারটা ভরা, জল ছিল ভরা ছিল কিন্তু নষ্ট করে ফেলেছে নানু। আচ্ছা বোতল আরও আনবো, এই যে এ না এই বোতলগুলো না রাখো, ওখানে রাখো। হুম এই আর একটা, আর কয়েকটা বাটি আনতে হবে।
বাটি আর চামচ, বাটি তো হ্যাঁ নিচে ওখানে আছে, আর চামচ আমি নিচ্ছি। আরে নল থেকে না একই জল ভরতে হবে, ঠান্ডা জল, বুঝলে? আর ঘুগনি খেতে চামচ তো লাগবে। আর একটা থালিও নিয়ে আসো নিচে, ওই যে থালি, থালি সেটা আমাকে দাও। ও নিচে, নিচু হও, আরো নিচু হও, ওটার নিচে না, ওর উপরের তাকে, ভেতরের দিকটা। হ্যাঁ বাপরে। আর ওই লবণের ডিব্বাটাও নিয়ে আসো যদি লবণ লাগে, ওই যে আমার হাতে জায়গা নেই। আর চানাচুরের প্যাকেট কাটার জন্য ওই নিয়ে আসতে হবে। নানু ওখানে বসো। আজকে অনেকটা লেট হয়ে গেছে সত্যি খেতে। আর জল ছিল না আমাদের, জল আসেনি সকাল দিয়ে, তো জলের জন্য আরো বেশি লেট হয়ে গেছে। ট্যাঙ্কি পুরো খালি হয়ে গেছিলো, পুরো খালি হয়ে গেছিলো। আর ছেলে মেয়ে যখন তখন নল খুলে দেয়। অঙ্কুশ বাবা দেখে আয় তো, ট্যাঙ্কি ভরেছে নাকি? ঠান্ডা আছে জল? হুম বাবা দেখো তো একটু ছাদে গিয়ে ট্যাঙ্কি পড়েছে নাকি। যাও শোনা, কাজ করতে হয় একটু। ও হাতা আনা নিয়ে, হাতা নিয়ে আসছি আমি, দাঁড়াও। সারা সকাল কাজ বাজ করে না, মানে করা যায়, খালি পেটে কাজ বাজ করা যায়, কিন্তু ওই স্নান ধিনান করার বাপরে শরীরটা ছেড়ে দেয়, তখন আর ইচ্ছা হয় না। এই হাতাটা বেরোচ্ছে না, জল পড়ছে। বাথরুমের ওই গাবলাটা ভরে রাখো বাবা, এই বাথরুমে। তাহলে যাও ট্যাঙ্কি বন্ধ করে দিয়ে আসো। হ্যাঁ, আর এই গরমে না এই মটকির জলও গরম গরম লাগে, ঠান্ডা লাগে না একদম। ফ্রিজে মজবুরিতে ফ্রিজে জল রাখতে হয়, ফ্রিজের জল খাই না। কি হয়েছে? মিষ্টি আম? ও নানু, আম মিষ্টি?
আর নেই, উপর থেকে কাটতে দে।
আমি খাবো না।
সামনা শুধু না, উপরে থেকে কাট নেই।
বাবা হরবি না। আচ্ছা, এসির হাওয়া গায়ে লাগছে না।
আর অঙ্কুশের গামছাটা নিয়ে তো গাম
অনেক দিন ধরে ভাবছি একটু ঘুগনি রান্না করব, ঘুগনি রান্না করব, তাই গরমের জন্য এই কদিন ধরে মাছ মাংস এসব খাওয়া হচ্ছে, আর রান্না হয় না। আর রাত্রের দিকে রান্না হলে না তো মানে খেয়ে এমনি শুতে হয় রাত্রে, ওই জন্য। আর এই গরমের সময় খেয়ে এমনি শোয়া পেট খারাপ করে যদি জল বেশি না খাওয়ায়, তার জন্য ভাবলাম সকালের দিকটা রান্না করব। ওই চানাচুরের প্যাকেট খোলো,
পাপা দিয়ে জল দাও তো।
জল এই যে। আর আমরা কিন্তু এই লোটায় করে জল খাই, গ্লাসে ছোট ছোট গ্লাস তো, ওই জন্য লোটায় অনেকটা জল ধরে, তার জন্য কেউ কিছু মনে করো না।
হুম
তারা একটু নিম্বু নিম্বু
दो ना मैंगो।
হুম। আর আমরা কিন্তু এটার ময়দার পুরি না, আটার পুরি। আমরা এখানে আটার পুরি খাই, আর আটার পুরি খাওয়া কিন্তু ভালো, ময়দা খাওয়া ভালো না এই গরমে। ময়দা গরম হোক আর ঠান্ডা হোক, ময়দা খাওয়াটাই ভালো না, তার জন্য আমরা আটার পুরি খাই। ভেবেছিলাম রুটি বানাবো, কিন্তু পুরি বানালাম। আর আমার নানু রুটি খাবে না, পুরি খাবে না, দেখো ও আম খাচ্ছে, ওর আম ফেভারিট। ভালো বাবা, টেস্টি, কই বাত নেই।
হুম দিয়ে রে খালি তো
ওই গামছায় মোছো, তারপরে হাত।
হুম
ওরে ভাই, ওটা তো উঠাও।
তাহলে কুড়ি
আর এরা কিন্তু হাত দিয়ে খাবে না, দেখেছো ওদের কাজ। এখন বাবা খাওয়াবে ওদের, আর ফোন দেখবে আর খাবে। খেয়ে বলো তো কেমন হয়েছে, বলবা ঠিক আছে? দোকানের মতো হয়েছে নাকি কোনটা কমই? আচ্ছা লবণ কম নো। অঙ্কুশ বলো কীরকম হয়েছে? ভালো মানে দশের মধ্যে কত দিবা বলো, নাহলে আর বানাবো না কিন্তু। টেন মেসে টেন। আচ্ছা এখন তুমি বলো কেমন হয়েছে, দোকানের মতো হয়েছে টেস্টি? এই যে
হুম
মুখের মধ্যে ঘোষানো রুটি, তো কাছে যে বলতে পারছি না। আচ্ছা ঠিক আছে, খেয়ে নাও তারপরে বলো। নানু তুমি তো বললে না কেমন হয়েছে, मतलब समझ में नहीं आया, मुंह से बोलो।
Twenty.
Twenty. मैं तो मैंने तो कहा जो टेन में से कितने
Twenty twenty.
दोगे? To zero twenty दोगे मतलब <laughs> कुछ भी। আর তুমি বলো। অঙ্কুশে বাবা উনি খাবে না বলবে, যখনই বলার টাইম হচ্ছে তখনই মুখের মধ্যে ঢুকাচ্ছে। টেস্টি? আচ্ছা বলো।
মানে ভালো হয়েছে, খাতি দাও।
ওরে বাপরে, মানে ভালো হয়েছে খাতি দাও, খিদে পেয়ে গেছে তাই বলবা না তাই? ঠিক আছে ভাই খাও। ঠিক আছে বন্ধুরা, তাহলে ভিডিওটা এই অবধি রাখছি। সবার খিদে পেয়ে গেছে, সবাই খাচ্ছে আর আমিও খাবো, আমারও খুব খিদে পেয়ে গেছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার করো, কমেন্ট করো, আর যারা নতুন বন্ধুরা আছো সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে আজকের মতো ভিডিওটি এই অবধি। সবাইকে জানাই আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা আর আন্তরিক শুভেচ্ছা। আবার দেখা হবে অন্য কোনো একটি নতুন ভিডিওর সাথে। সবাই সাবধানে থেকো, সুস্থ থেকো, ভালো থেকো।